আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আমার পরিবার নিয়ে এবং আপনাদেরও সুস্থতা কামনা করি। দেশের অবস্থা এখন যতটুকু জানি একটু নিয়ন্ত্রণে আসতেছে, এখনো পুরোপুরি আসে না। তো আশা করি খুব তাড়াতাড়ি দেশটা একটু নিয়ন্ত্রণে আসবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে নিছি, দেখতে পেয়েছেন। পরোটা দিয়ে চা দিয়ে খেলাম। খাওয়ার পর এখানে আসছি মোচা কাটার জন্য, যে এটা আজকে ভাজি করবে। আর এখানে বাজার থেকে আম নিয়ে আসছে, তারপর মাছ নিয়ে আসছে, কিছু দরকারি জিনিসপত্র লাগতো ওগুলো আনছে, প্লাস ডাক্তার দেখাইছে। তো আমার পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, আপনারা সবাই আমার পুরো ব্লগটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে এখন আমরা
আম কেটে নিচ্ছি, আম খাবো আম্মু আমি।
তারপরে আমার ভাই তো স্কুলে গেছে আর আমার ছেলে, আমরা তিনজনই এখন আছি। তো এখন আমরা আম খাবো, এখন আমরা মা মেয়ে খাবো। তারপর আর আমকে কেটে দিছি, ও খাইতেছে, যদিও পারে না, আমি ওকে খাওয়াই দিতে হয়। তো এই যে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই যে এখন আমরা চলে আসছি রান্নার প্রিপারেশনে। এখানে দুই রকমের শাক রান্না হবে আজকে, অল্প অল্প একটু একটু করে। এখান থেকে আম্মু হচ্ছে ভালো ভালো শাকগুলো বেছে নিচ্ছে, কারণ এগুলো কালকে আনছিল, তো অনেক মানে নষ্ট টষ্ট হয়ে গেছে আর পোকামাকড় আছে, ওগুলো বেছে নিচ্ছিল। একটা হচ্ছে পাট শাক আর একটা হচ্ছে এখানে সাজনা পাতা, দুটো মিক্স করে হচ্ছে ডাল দিয়ে রান্না করবে। আর মানে দুটো একসাথে মিক্স করে রান্না করলে আসলে ভালো লাগে খেতে। তো মাছ ভাজি করবে, তারপর হচ্ছে মোচাটা ভাজি করবে। এগুলোই হচ্ছে আজকের দুপুরের রান্না বান্না। আর এখানে আম্মু যে বাজার থেকে মাছগুলো নিয়ে আসছে ওইগুলোই কেটে কুটে নিচ্ছে। তো এই যে এখানে হচ্ছে কোটা মানে মাছগুলো কেটে ধুয়ে নিছে, এখন ফ্রিজে রেখে দিবে। তো মোচাটা ভাজি করার জন্য অবশ্যই আগে এটাকে হচ্ছে হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হয়। তো এটাই ভালো করে আম্মু সেদ্ধ করে দিছে। আর এখন আমি এটাকে মানে চিপে হচ্ছে এর এর থেকে পানিগুলো সরিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভাজি হবে ওই জন্য ভিতরে যে কষ টস ছিল ওগুলো যাতে চলে যায় ওই জন্য সিদ্ধ করতে হয়। তো ওইগুলো সিদ্ধ করে নিচ্ছে। আর আমি এটাকে সুন্দর করে মানে চিপে পানিগুলো ফেলে দিছি এবং ঝরঝরে করে নিচ্ছি।
তো এখন আম্মুর কাছে নিয়ে যাচ্ছি। আম্মু হচ্ছে রান্না শুরু করে দিচ্ছে। এখন শাকটা আগে রান্না করবে, ওই জন্য চুলায় ডাল দিয়ে ওটা হচ্ছে রান্না শুরু করে দিচ্ছে। ও আম্মু রান্না করছে। এখন চলেন আপনাদেরকে দেখাই। এই যে এটা কে কোথায় কি বলে জানি না, বাট আমাদের এখানে জাম্বুরা বলে। এটা গাছ থেকে পেড়ে আনা হয়েছে। আমরা এখন এটাকে মাখিয়ে খাবো। তো জিহাদও স্কুল থেকে চলে আসছে। এখন আজকে যেহেতু অনেক রোদ উঠছে, তো অনেক গরম, আর গরমে হচ্ছে যে কোনো ভর্তায় মেখে খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে মানে জাম্বুরা ভর্তাটা অনেক মজা লাগে খেতে। তো আপনারা যারা
যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
পরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইছি, ঘুম থেকে উঠেই এখন নাস্তা করছি। তো আপনার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।